সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বেশ কয়েকদিন পর আবার চলে আসলাম আমার ঘাসের ক্ষেতে ঘাসের অবস্থাগুলো দেখার জন্য। এর আগে একদিন এসেছিলাম, সেই দিনকার ছবি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। এরপরে আমি এই ঘাসগুলোর অবস্থা দেখে 10 কেজি সাদা সার ব্যবহার করেছি। সাদা সার ঘাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এখন দেখুন ঘাসের চেহারাগুলো দেখুন। তো অনেকেই তো ঘাস নিয়ে অনেক কথা বলে থাকে, বিশেষ করে যারা ঘাস ব্যবসায়ী আছে তাদের মতে হ্যাঁ, ঘাসের নাকি নতুন নতুন প্রজন্ম সৃষ্টি। দেখুন।